কাশীপুর বেলগাছিয়া বিধানসভার বিধায়ক তথা ডেপুটি মেয়র অতীন ঘোষের উদ্যোগে ফুলবাগান রামলীলা বাগানে প্রায় পাঁচশো জন মানুষের হাতে আগামী শারদীয়ার বস্ত্র তুলে দেওয়া হয়। দু নম্বর ওয়ার্ডের যুব নেতৃত্ব খোকন সিংয়ের যোগ্য সহযোগিতায় আরও প্রস্ফুটিত হয় এদিনের অনুষ্ঠান। এদিন উপস্থিত ছিলেন আনোয়ার খান, প্রিয়দর্শিনী ঘোষ সহ একাধিক নেতৃত্ববৃন্দ।
নেতা খোকন সিং সহ উত্তর কলকাতার নেতা আনোয়ার খান সহ আমাদের কনিষ্ঠ নেতা, আমাদের প্রবীণ নেতা স্বপন মুখার্জি, স্বপন মাস্টার সহ আমাদের সকল সহকর্মীরা আমাদের
প্রতি বছরই মমতা ব্যানার্জি আমাদের আদর্শের প্রতীক, উনি আমাদের শিখিয়েছেন যে আনন্দ উৎসবে মানুষের পাশে থাকতে হয়। তো আমার বিধানসভা কেন্দ্র জুড়ে সরকারি যে সাহায্য পাওয়া যায় সেটা, পাশাপাশি আমরা নিজেরা জোগাড় করে সারা বিধানসভা কেন্দ্রে জুড়ে প্রতিটি ওয়ার্ডে দু তিনটে প্রোগ্রামের মাধ্যমে মা বোনেদের উপহার তুলে দিচ্ছি, বাচ্চাদের উপহার তুলে দিচ্ছি। আজকে রামলীলা বাগানে থেকে এটা সূচনা হলো দু নম্বর ওয়ার্ডে। না না, বৃষ্টি আমরা জল নামিয়ে দেওয়ার সব ব্যবস্থা হচ্ছে। বা এবারে এত বৃষ্টির পরও কলকাতায় জল জমেনি, দু একটা জায়গায় ড্রেনেজ প্রবলেম আছে, সেগুলো আমরা ঠিক করব। পুজোয় নিরাপত্তা যেহেতু প্রতিবার যেভাবে ব্যবস্থা থাকে সেভাবেই আছে। পৌরসভা, পুলিশ, দমকল বাহিনী থেকে শুরু করে সরকারি সমস্ত প্রশাসন সমন্বয় করে কাজ করছে।
হ্যাঁ দেখুন, পুজো সামনে চলে এসছে। প্রত্যেক বিধানসভায় বাংলায় মুখ্যমন্ত্রী তহবিল থেকে, এমএলএ ফান্ড থেকে, কর্পোরেশন থেকে সাধারণ মানুষ তাদের পুজো একটা উপহার দেওয়া হয়। এই আজকে রামলীলা মাঠে এখানে আজকে এমএলএ পক্ষ থেকে এখানে দেওয়া হচ্ছে। এখানে সুমন সিং উপস্থিত হয়েছেন, এমএলএ আছেন, প্রিয়দর্শিনী বাবা আছে, প্রিয়দর্শিনী ঘোষ বাবা। খুব ভালো লাগছে এই বাংলায় কালচার, যে পুজোর আগে একটা আনন্দ, একসঙ্গে প্রত্যেকটা ধর্মের মানুষ একসঙ্গে মিলেমিশে। এই পশ্চিমবাংলায় কিন্তু দেখি আমি হিন্দু মুসলিম সবাই, কেউ আমাদের, আমরা দুর্গাপুজো যাচ্ছি, কেউ দুর্গাপুজো আমাদের ঈদের সময় হিন্দু ভাইরা আসছে। এই কালচারটা তো বাংলা ছাড়া অন্য জায়গায় পাওয়া যায় না। এই কালচার কালচারটাকে নষ্ট করা অনেক চক্রান্ত হচ্ছে, হবে না। কারণ এই রাজ্যে মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, উনি প্রত্যেকটা ধর্মকে সম্মান করেন, সবাইকে নিয়ে চলার চেষ্টা করেন।
আমরা প্রতি বছরই আম, অতীন ঘোষের বিধানসভা কেন্দ্রে বা তার ওয়ার্ডে বলুন, আমরা বিশ্বাস করি যে পুজো সবার। আমরা সকলে নতুন জামা কাপড় পরবো, তো সমাজের যারা একটু পিছিয়ে থাকা তারা নতুন জামা প্যান্ট পরবে না, পুজো উদযাপন করবে না, এটা তো হয় না। তাই সকলের সাথে এরম করে ভালোবাসা শেয়ার করে নিতেই আমরা বিশ্বাস করি। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি একটাই কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। সত্যি উৎসব সবার, প্রত্যেকেই সেলিব্রেট করবে, নতুন জামা পরবে, পুজোর পাঁচটা দিন নিজের যাবতীয় আহ, আহ, সমস্যা ভুলে গিয়ে আহ, পুজোয় মেতে উঠবে, এটাই সবাই চায় এবং এই জন্যই আজকের এই আহ, সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
এই গ্যাদারিং নিয়ে তুলেছি।
नारायणी नमस्तुते। सृष्टिस्थिति विनाशनां शक्तिरूपे सनातनी गुणाश्रय गुणमये नारायणी नमस्तुते। सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते। सृष्टिस्थिति विनाशनां शक्तिरूपे सनातनी गुणाश्रय गुणमये नारायणी नमस्तुते।
মানুষের লাইফে লিপস্টিক টিপে হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন। মেরে গেল টেনশন, বড় সেন্সেশন, ঘুরে তারা দিয়ে যাবে মনের বিসর্জন। কোমর দোলে ওরে ঢাকের তালে, পুজোর আকাশে নাচে গানে চলে যাবে ভালো কইরা। ভালো কইরা বাজাবে ঠাকুর সুন্দরী কমলা নাচে।
নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনাं শক্তিরূপে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে।